হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? কন্টিনিউ তো 20 টাকা 50 টাকা পিস মানুষের কবুতর দিতেছেন, যা এক পিস দেন আর দুই পিস দেন ভাই। ঠিকানাটা ভাই?
আমার ঠিকানা হচ্ছে মেরাদিয়া বাজার,
মেরাদিয়া বাজার। ফোন নাম্বারটা ভাই?
01853588999।
আজকে সর্বনিম্ন এক পিস কবুতরের দাম কত থাকবে? যে কোনো এক পিস দাম প্রতি ভিডিওতে মানুষের দেই তো 20 টাকা নাহলে 30 টাকা নাহলে 50 টাকা। আজকে কত থাকবে ভাই?
আজকে কম দামি কবুতর নাই,
এক পিসও থাকবো না দর্শকের লেগিয়া?
আছে সবই কম দাম।
মানে এক পিস একটা আকর্ষণীয় দাম থাকবে না?
জোড়া বাজারে বেচে 800, আজকে হলো 600।
জোড়া 600, মানে কমাই দিবেন নাকি?
আর
আচ্ছা ঠিক আছে, শুরু করে দিন ইনশাল্লাহ আমরা। ভাই এটা কি ভাই আলগি দেন।
সবসময় কম দামি কবুতর থাকে না।
ইনশাল্লাহ দর্শক, এখানে রেসারের প্যাকেজ ইনশাল্লাহ আমরা আজকে কিছু হট কালেকশন দেখাবো আপনাদের। একটু ভিডিওটা একটু লং হবে, প্লিজ ভিডিওটা না টেনে দেবেন, কেননা প্রতিটা কবুতর আজকে দেখানোর চিন্তা আছে আমার। প্রতিটা কবুতর চোখগুলো দেখানোর আজকে প্ল্যানিং আছে আমাদের।
2400 টাকা তিন জোড়া।
দেখেন আপনারা এখানে 2400 টাকা। এই যে এক পিস কবুতর ভাই, এটা একটু হাতে নেন তো ভাই, এই যে মাছ সবজিটা এটা, হ্যাঁ চোখটা একটু দেখান তো ভাই।
টুনটুনি
হ্যাঁ এটা 20, এটা 2 নাম্বার খাঁচা। ইনশাল্লাহ ভিডিওটা লং হবে, আমি আবারও বলি ভিডিওটা একটু লং হবে। এটা হলো 2 নাম্বার খাঁচা, এটা একটা কবুতর, এটা মাদি কবুতর নাকি ভাই? এই যে এই যে এটা লন তো, এই যে ইয়াটা মাক্সিটা, এই নর না মাদিটা?
এটা মাদি নর, এটা মাদি।
নর, ছেড়ে দেন ছেড়ে দেন। 3 জোড়া কত কবুতর ভাই?
2400, 800 টাকা জোড়া।
লাড়া দেন ভাই। দর্শক 3 জোড়া কবুতর যদি কোনো ভাই কোনো আপু নেন, দাম পড়বে মাত্র 2400। হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন। যাদের লাগবে তারা ইনশাল্লাহ নেবেন, ঠিক আছে। শোনেন ভাই, এখানে আছে 5 নাম্বার কাছে কিছু রেসার কবুতর, এগুলো বাচ্চা নাকি ভাই? আলগি দেন, রানিং সরি।
না সব রানিং, আজকে বাচ্চা কবুতর নাই।
কয় জোড়া ভাই এনে?
তিন জোড়া।
3 জোড়া। 3 জোড়ার কি অবস্থা?
ভালো, 2400 টাকা।
2400। রেস টাকাটা একটু আতলান তো ভাই, সামনেটা এটা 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 এটা, হ্যাঁ এটা এটা কিন্তু খুব সুন্দর একটা কবুতর ভাই। এটার ইয়াটা দেখাবেন আগে, চোখটা দেখাবেন একটু সমনিয়া। হ্যাঁ একটু ধরে রাখবেন ভাই, সমনিয়া ধরে রাখবেন ভাই।
একটার দামই 24।
এটা ভাই ব্যালেন্সটা দেন তো, এটা ব্যালেন্সটা পাকটা দেখাই দেন তো একটু, পাকটা খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরের কালারটা। জি ভাই এই একটা দেখালাম, ওই যে সবজিটা লন, বড় সবজি যেটা পায়ে একটা রিং দেওয়া আছে, এটা হয়। এটা 5 নাম্বার খাঁচা দর্শক, এটা একটা বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। চোখটা দেখেন, এটার পাকটা দেখেন তো ভাই একটু। ওরে বাপরে লম্বা কি রে ভাই। ঠিক আছে ভাই, ইয়াটা ভাই, এটা একটা রিং আছে পায়ে, এই রিংটা ভাই একটু রিং লাগবে না? আচ্ছা কত ভাই 3 জোড়া?
2400।
3 জোড়া 2400 ভাই। 3 জোড়া যদি কোনো ভাই নেন দাম মাত্র 2400। আজকে কিন্তু সবকিছু ইনশাল্লাহ দেখা দিচ্ছি আপনাদের। এটা হলো 5 নাম্বার খাঁচা, খুব চমৎকার পেয়ার।
আজকে ফিরি দেন এই যে লেগে বিশেষ ছাড় আছে কবুতর।
আর সার আছে না?
এই যে মনে হয় যে এক এক জোড়া বেশি যায়, নর্মালি হাট বাজারে বেচে হয় 1000-1500 টাকা, আমি 800 করে দিতে পারি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কারণ সবসময় তো আর কম দামি কবুতর থাকে না।
আদনান ভাই এখানে আছে 8 নাম্বার খাঁচার প্যাকেজ, একটু আলাদা দেন ভাই।
এখানে হলো চকো গ্রিজেল আছে, মিলি আছে, মাক্সি আছে। এই যে গ্রিজেল, এই যে গ্রিজেল, এই যে মিলি। কত ভাই তিন জোড়া?
2400।
এটা তিন জোড়া 2400। এগুলো লারা দেন তো কবুতরটা, এই পাশেরটা দিয়ে, এই পাশেরটা, এই যা, এই কোনাটা লারা দেন।
এটা
হ্যাঁ ঠিক আছে। দর্শক দেখেন এই তিন জোড়া দেখেন যদি কোনো ভাই নেন। নর্মালি তো তিনটা তিনটা আছে না ভাই? নর্মালি তিনটা তিনটা আছে না?
জোড়া জোড়া সব, মিলি জোড়া, মাক্সি জোড়া, এই গ্রিজেল জোড়া 2400 টাকা।
জোড়া জোড়া না? তিন জোড়া 2400 না? তিন জোড়া মাত্র 2400 ভাই, দিয়ে দিবেন ভাই? আচ্ছা ঠিক আছে আদনান ভাই, আলগে দেন। এনে দেওয়া যাইতেছে এক জোড়া ডেনিশ, তারপরে এক জোড়া ওটা কি কিং এর একটা, আর কিং এক জোড়া।
কিং আর লক্ষা,
আচ্ছা আর ওই লাস্টের মাথায় কি পিছনে?
এটা লক্ষা মা দিবে।
আচ্ছা বলেন তো ভাই কি অবস্থা ভাই?
ভালো।
কত ভাই
তিন জোড়া 3000 টাকা।
লাগে? আলগে সরান এটা, ওই কালোটা সরান, ডেনিশটা দেয় দিই।
তিন জোড়া 3000 টাকা।
এটা সরান না, কালোটা ডেনিশটা দেয় দিই। দর্শক আমরা ইনশাল্লাহ ডেনিশটা দেখাচ্ছি, আপনি দেখেন। এই যে দেখেন, এই যে একটা, এই যে এখানে একটা
একটাই দেয়, একটু ইয়ে আছে,
হালকা কানি আছে নাকি?
কানি আছে, এটা ফ্রি, নিলে নিব, নালে নেই।
আচ্ছা এটা ফ্রি। আচ্ছা এটা হালকা দিয়ে দেন, দিয়ে দেন ফ্রিটা ফ্রি দেন না। এটা একটু টাল আছে, টালটা ফ্রি দিয়ে দেবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা এমনি দেন।
এইভাবে কত? এটা ফ্রি, টালটা ফ্রি। আর ওইগুলো কত ভাই?
এটা 3000 টাকা।
3000 না?
রিংয়ের, রিংয়ের।
ডাবল রিং। আচ্ছা ঠিক আছে, ওইটা ফ্রি। এগুলা কি ভাই? এগুলা 4 নম্বর কাঁচা
এটা কিং আছে এক জোড়া।
বিউটি আছে, একজোড়া কালো কিং আছে না?
হ্যাঁ,
লারা দেন না ভাই, কিংগুলো দেয়া দেন না, লক্ষাগুলো লাগে, লক্ষাগুলো বার করেন ভাই, লক্ষাগুলো বার করেন, পরে লক্ষাগুলো দেন। একজোড়া কালো কিং আছে, একটা বিউটি আছে, একটা ডেনিশ আছে, একজোড়া লক্ষা আছে। কত ভাই? ছেড়ে দেন।
বিউটিটা মাদি, ডেনিসটা নর।
আচ্ছা
আর ওই কিং জোড়া, লক্ষা জোড়া 3000, 3000, 3000।
কত ভাই? হ্যাঁ তো দর্শক তিন জোড়া যদি কোনো ভাই নেন দাম মাত্র 3000 টাকা। আমি আবারও বলি, একজোড়া কালো কিং 1000 টাকা জোড়া, একটা বিউটি কবুতর আছে, একটা ডেনিশ আছে, এমনকি রেড ডেনিশের কালারটা দেখেন মাশাআল্লাহ, লক্ষা আছে মাত্র 3000 টাকা নাকি? এক জোড়ার দামে তিন জোড়া। আচ্ছা এখানে আসলে এক নাম্বার খাঁচা, এক জোড়া কালো লক্ষা আছে, একটা হলুদ মুখী আছে, আর এক জোড়া অ্যালমন্ড বোখারা আছে। তিন জোড়া কত ভাই?
3000, 3000।
3000। তিন জোড়া কবুতর যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়ে মাত্র 3000 টাকা ভাই। যাদের ভালো লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন। এখানে আছে এক জোড়া কবুতর খুব সুন্দর, এটা অনেকক্ষণ ধরে ডাক্তার চালাই, এটা আমার চোখে পড়ছে ভাই। এদিকে আদন ভাই, এই যে কবুতর ডাক্তার, হ্যাঁ এটা কি কবুতর ভাই?
কাজ করা কবুতর
কাজ করা। এই কাজ করা কবুতরটা যদি কোনো ভাই নেয় ভাই কত রাখুন ভাই?
600 টাকা। সব গিরিবাজ আজকে 600 টাকা।
সব গিরিবাজ 600 টাকা করে, মানে 300 টাকা পিস গিরিবাজ কবুতর কিনুন নাকি ভাই? এটা জোড়াটা 600 টাকা না? আচ্ছা এটা কি ভাই? এটা আলগে দেন, কালদম নাকি ভাই? পাকিস্তানি কালদম,
কালদম চুই না,
কালদম চুইনা। আচ্ছা ঠিক আছে, এটা কত রাখুন না চুইনাটা?
600, 600, সব 600।
এটা 600 টাকা। এটা যদি কোনো ভাই কোনো আপনার এটাও 600 টাকা মাত্র ভাই। এইসব কবুতর আপনার হাট বাজারে কিন্তু অনেক টাকা লাগে। এটা কি ভাই? এটা
সাত ছেলে, এটা 600।
সাবসিল, এটা 600 ভাই, সাবসিল 600 টাকা। আচ্ছা এটা কি ভাই? এটা আলগে দেন।
খয়েরি গলা, এটাও 600।
খয়েরি গোলা আরেকটা কিনে আছে সাথে,
600।
এটা 600 টাকা।
হুম হুম।
যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 600 টাকা। যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। চমৎকার কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিয়ে যাবেন। ওকে, এখানে আছে একজোড়া আরেক জোড়া কবুতর, এটা কি ভাই? আলগি দেন।
এটা কি?
গিরিবাস।
600 টাকা।
এই গিরিবাসটা যদি কোনো ভাই কোনো আপু নেন দাম পড়বে একদম 600 টাকা। যাদের লাগবে ভাই তারাই নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে একদিনে ডেলিভারি দেওয়া হবে। এটা কি ভাই? এটা আপনার ভাই?
এটাও 600।
এটা একটু আলগি দেন না, দেয় ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই নেন, এটা কোনো কাগজি না ভাই?
হুম।
এটা কাগজি কবুতর নাকি? কাগজি কবুতর মাত্র 600 টাকা। প্রচুর। হ্যাঁ ভাই সরেন। সদস্য এখানে আছে একটা প্যাকেজ ইনশাল্লাহ বাচ্চার ভাই, না রানিং?
রানিং জোড়া।
রানিং কয় জোড়া না ভাই?
1 2 3, 3 জোড়া
তিন জোড়া। কত রাখবেন ভাই?
2400।
তিন জোড়া কবুতর যদি এখান থেকে নেন, এগুলো বাচ্চা কাচ্চা 2200 টাকা।
এটা নিলে 2200, 2200 রাখা যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা 200 টাকা কম কিনে আছে,
কেন ভাই এত কম করে এটা ভাই? আচ্ছা তো একদম কত ভাই?
2200 টাকা।
এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2200 টাকা। দর্শক যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ নিবেন। আমরা একটু সামনে ভাই, ওই পাশে কি আছে? ওই পাশে একটু লাড়া দেন ভাই।
2000ই করে দেন, 2000।
এটা কত? একদম 2000।
হ্যাঁ হ্যাঁ, 6টা।
কয়? 6 পিস? 6টা ভাই। ওইটা একটু লাড়া দেন ভাই, ওটার কি অবস্থা দেই? ওই ভিতরটা বার করেন, কোনারটা নিচে নিচে কর্নারটা বার করেন।
কোনটা? এটা তো হলো ফ্রি।
আচ্ছা এইভাবে এনে কি আছে কোন? সারেন আপনার সরেন।
এই এক জোড়ার লগে 3 জোড়া,
এক জোড়া লগে তিন জোড়া ফ্রি,
2 জোড়া।
এক জোড়া লগে দুই জোড়া ফ্রি।
এই মোরাসেল 3000 টাকা।
মোরাসালের লগে, মোরাসালের দাম 3000 টাকা। ফ্রিটা আবার একটা একটা করে দেন, একটা,
এই যে পেশোয়ারি এক জোড়া, সিলভার সিরাজি এক জোড়া।
হ্যাঁ দুই জোড়া ফ্রি। আর সবজির দাম মাত্র 3000 টাকা।
3000 টাকা।
ওকে দর্শক, ফ্রিগুলো আপনার চাইলে রান্না করে মানে খাইতেও পারবেন, পালতেও পারবেন নাকি ভাই? আর মোরাসালের যে কোয়ালিটি ভাই, এগুলো মানুষ নর্মালি 4000 5000 টাকা বিক্রি করে নাকি ভাই? তো যাদের ভালো লাগে তারা ইনশাল্লাহ নেবেন। এখানে আছে কিছু কবুতর, এটা একটু দেখাইছি ইনশাল্লাহ, এটাও দেখাইছি। এখানে আছে ভাই, এগুলো কি আজকে ভাই মাথা নষ্ট, আজকে প্রচুর কালেকশন ভাই।
দম নাই।
কি অবস্থা ভাই? গোল্লা কবুতর কত ভাই? গোল্লা গোল্লা না ভাই?
হ্যাঁ, এনে কয়টা?
এখানে 2 4 6 8টা ভাই, 8টা মাত্র 3000।
3000 টাকা।
আজকে ফ্রিটি দিতেছেন না তো আবার 20টা পিস কবুতর নাই আজকে, কি অবস্থা বুঝতেছি না ভাই।
এমনি তো ফ্রি। এই এক জোড়ার দাম 3000।
8 পিস কবুতর মাত্র কত ভাই? হ্যাঁ
এই দুইটা পিস, দুইটা যদি নর হয় তাও আছে 1500 করে 3000।
হ্যাঁ আচ্ছা, তাহলে সবগুলোর দাম কত ভাই?
3000 মাত্র।
মাত্র 3000 ভাই, দিয়ে দেবেন ভাই?
হুম হুম হুম
আচ্ছা ভাই, এখানে খুব সুন্দর একজন রেসার কবুতর দেওয়া যাইতেছে, বললেন তো ভাই একটু আলগি দেন তো ভাই এটা। ও মাই গড, আসলে ভাই সিরিয়াসলি অনেক সুন্দর ভাই, একটু আলগি দেন তো ভাই এটা। আদনান ভাই, এটা যদি কোনো ভাই নেয় রেসারটা, এটা কিন্তু একের রেসার ভাই, যারা চিনে তারা খাপ করে ধরে নেবে রেসারটা।
1500 টাকা,
হ্যাঁ এটা কি একদম 1500 ভাই?
1500 টাকা।
মাশাআল্লাহ, এটা কিন্তু আসলে সুন্দর। যারা এসব কোয়ালিটির কবুতর চিনেন জানেন ভাই, এটা কিন্তু ভালো একটা ব্লাডের কবুতর, যারা নিবেন তারাই জিতবেন। চমৎকার করে যারা রেসার কবুতর ভালোবাসেন তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে খুব সুন্দর এক জোড়া লাহোরি কবুতর। আমরা ইনশাল্লাহ দর্শক একটু সামনে দেখবো, আলগি দেন ভাই। এটা হলো কালারটা ডান কালার নাকি ভাই? এটা কত রাখবেন ভাই লাহোরিটা?
ডান 1500 টাকা।
এই লাহোরিটা যদি কোনো ভাই কোনো আপনি একটু লাড়া দেন তো লাহোরিটা ভাই, একটু হাতটা দিয়ে একটু কুলু করে লাড়া দিয়ে দেন ভাই। এই ও মা, সুস্থ সবল আছে না? সুস্থ সবল টকটকা লাল গিয়ার। দর্শক যদি কোনো ভাই কোনো আপনার একদম কত ভাই? নয় ডাক্তার মাথায় যারা রয়েছে একদম 1500।
1500 টাকা।
আচ্ছা, অনেকদিন পরে 11 নম্বর খাঁচা পেয়ে গেলাম জ্যাকোবিন এক জোড়া, খুব সুন্দর কালারটা। একটু আলগি দেন ভাই শাটারটা জ্যাকোবিনের ভাই। এই চমৎকার কোয়ালিটির জ্যাকোবিন কবুতর যে আছে কোনো ভাই বেড়াদার আমার নিতে চাবে, কত রাখুন ভাই এটা?
এটা হলো 2500 টাকা।
এটা কি একদম 2500 ভাই, কনফার্ম প্রাইস?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো একটা ফ্রি আছে।
এটা তো ফ্রি আছে ভাই। এই জোড়া 2500, সাথে বলে কি ফ্রি আছে, দেখি কি করে আমরা।
এই
আমেরিকান স্ট্যান্ড ফ্রি নাকি এটা?
না, এটাও জ্যাকোবিন।
এটা জ্যাকোবিন, এটা ফ্রি।
হ্যাঁ,
এক জোড়া কিনলে একটা ফ্রি নাকি ভাই?
একটা জ্যাকোবিন ফ্রি।
বুঝলাম না ভাই, এক জোড়া মাত্র 2500 দিলেন, ওইটার দামে তো আছে 1000 টাকা ভাই, এত কম দামে দিলেন ভাই।
সবাই নিয়ে পারলু।
সবাই নিয়ে খালি উড়ে দূরে পাল্টে থাকেন কবুতর নাকি ভাই? আজকে ফ্রি আর ফ্রি হবে ইনশাল্লাহ নাকি ভাই? এখানে আছে একটা মাল্টেস কবুতর আদন ভাই, অনেক বড় সাইজের মাল্টেস, আজকে এমনি দেওয়া। কত ভাই দামটা?
1500 টাকা।
মাত্র 1500 একদম ভাই, না 100 ছাড় দিয়ে দিবেন ভাই?
100 স্যার, 1200, 1200 ফিক্স।
1400, 1200 টাকা মাল্টেস কবুতর রানিং পেয়ার ভাই। ও মাই গড, এত বড় সাইজের মাল্টেস কবুতর 1200 টাকা ভাই। বাংলাদেশে কেউ মনে দিতে পারবো নাকি আমি জানি না, আল্লাহ জানে ভাই। এখানে আছে একজোড়া খুব সুন্দর কবুতর, ডাক্তার উড়া দূরে দেন। এটা কত ভাই?
এটা হচ্ছে নাজরা কালদম, 1500 টাকা।
নাজরা কালদমটা কত ভাই? মাত্র 1500 টাকা। 14 নাম্বার কাছে। এখানে আছে 15 নাম্বার কাছে ভাই। এটা কি ভাই?
এটা হচ্ছে মিলিটারি,
মিলিটারি কবুতর আছে। মিলিটারি না পাঙ্খি না মিলিটারি ভাই?
মিলিটারি মিলিটারিটা নিলে ফিক্স 3000 টাকা।
মিলিটারিটা কত রাখুন এটা ভাই? একদম 3000 টাকা ভাই। 15 নাম্বার খাঁচা কিন্তু ভাই। আচ্ছা হ্যাঁ, আচ্ছা 16 নাম্বার খাঁচা একদম চমৎকার কোয়ালিটির রেসার কবুতর আছে।
এটা অনেক লম্বা, এটা খাঁচা
কত ভাই?
1000 টাকা।
একদম ভাই 1000 না কম হবো?
1000 টাকা।
একসাথে 20 জোড়া নিলে?
হ্যাঁ, কোয়ালিটি বুঝছে 800 1000।
একসাথে 20 জোড়া নিলে? আচ্ছা ঠিক আছে দর্শক, যদি কোনো ভাই কোনো আপন নেন, এটা দাম পড়ে মাত্র 1000 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। নর্মাদি কোনটা ভাই? এটা মাদি, এটা নর না?
মাদি ডাইন সাইডে, নরের সাইডে।
আচ্ছা এটা নর না।
নতুন আইসে না, বাসা চিন্তা করে।
আচ্ছা ঠিক আছে ভাই। এখানে আছে ভাই 17 নম্বরে দুই পিস কবুতর, এটা কত ভাই?
এটা দুইটাই মাদি, 1500 টাকা।
দুটো মাদি কত ভাই? দুইটা মাদি মাত্র 1500 দিয়ে দিবেন ভাই। আচ্ছা ভাই, এই যে এখানে এক পিস মাক্সি মাদি আছে ভাই, এই যে এক পিস, একটু আলগি দেন না সাদাটা ভাই, দেয় দিই বেটার রে।
কই এটা 1000 টাকা। শৈলী চলে না।
কত চলবো আর ভাই। এটা কত ভাই?
এটা 1000 টাকা।
মাদিটা ভাই, যারা মাদিটা চিনেন ভাই দেখেন কোয়ালিটি কি দেখেন মাশাআল্লাহ ভাই, এত সুন্দর আল্লাহর রহমতে ভাই, যারা নেবেন তারাই জিতবেন। এখানে আছে আরেক পিস কবুতর আদনান ভাই, এটা একটা নর কবুতর সিঙ্গেল।
কি এটা? এটাও মাদি।
এটা মাদি ভাই, এই মাদিটা কত রাখুন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটাও 1000 টাকা।
মাত্র 1000 আছে। এই যে ফ্যান্টেলটা ভাই সারাদিন ধরে কুরকুরি কুরকুরি করতেছে এটা হরান ভাই।
কই
এই ফ্যান্টেলটা কত রাখুন? Black tail mark, black tail mark মাত্র 1200 ভাই।
এটা 1200 টাকা।
বিশ্বাস করেন এই কবুতরগুলো কিন্তু এখনো মানুষের 2000-2500 টাকা বিক্রি করে। দর্শক যারা চিনেন জানেন, কোনো চোখে পায় নাই, কোনো অসুস্থ নেই, কত সুন্দর কবুতর মাশাআল্লাহ দেখেন দর্শক, যারা চিনেন জানেন, যে আগে দেখবেন তেই নেবেন ইনশাল্লাহ, আমি আশা করি। সো বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরটা দর্শক একদিনের ভিতরে ডেলিভারি দেওয়া হবে, যাদের লাগবে তারা নেবেন। ডিম বাচ্চা করা কবুতর ফুল যেটার কালারটা অস্থির কোয়ালিটি মাশাআল্লাহ। এখানে আছে 20 জোড়া একদম অরিজিনাল এক জোড়া কবুতর ভাই, যারা চিনেন জানেন তারা নন লেগে পাগল হয়ে যাবেন আশা করি ইনশাল্লাহ। সো এটা সবকিছু বাদ দিয়ে ডিসকাউন্ট প্রাইস দিয়ে ইনশাল্লাহ কত টাকা রাখা যাবে ভাই?
2500 টাকা।
এটা যদি কোনো ভাই কোনো আপনার দাম পড়বে একদম 2500। হ্যাঁ ভাই, যাদের লাগবে তারা নেবেন। এমনকি যদি কোনো ভাই লফটে এসে নিতে চান তাহলে তো আরো ভালো। এমনকি বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর একদিন দিলাম সুস্থ সবল কবুতর, আজকে গড় ভর্তি কবুতর ইনশাল্লাহ।
হুম হুম
এখানে আছে 19 নম্বর খাঁচা দুইটা কবুতর দেখেন মাশাআল্লাহ, একটা ইন্দোনেশিয়ান, দুটোটা ইন্দোনেশিয়ান। লারা দেন ভাই।
এটা ডিম পারছি একটু আগে,
আচ্ছা একটু ডিম পাশে একটা ইনশাল্লাহ আমরা ডিমটা সরাই দিচ্ছি। এটা যদি কোনো ভাই নেয় কত ভাই?
এই যে মালসাই ডিম,
ও মাশাআল্লাহ। আচ্ছা এটা কত ভাই ডিমটা? ডিম সহ
এটা 1500 টাকা।
এটা একদম 1500 টাকা। রেসার কবুতর না ভাই?
রেসার, রেসার ইন্দোনেশিয়ান রেসার।
আচ্ছা এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 1500। এই যে একটা কবুতর ভাই, এটা দিয়ে অনেকক্ষণ ধরে ব্রিডিং করতেছে, আলগে দেন ভাই।
কি এটা?
রেসার
ও রেড টাকা
রেড চেকার হলে লাভ কি বড় কিং এর হবে না সাইজ ভাই মাশাআল্লাহ। এটা কত রাখবেন ভাই কিং এর হবে না রেড চেকারটা ভাই?
1500, 1500, 1500,
এটা যদি কোনো ভাই কোনো আপনার দাম পড়বে 1500 ভাই। কবুতরের দাম কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহ যারা চিনেন জানেন তারা নেবেন। 25 নাম্বার কাঁচা কবুতরের দাম 1500। সো আমরা চলে যাবো এখন 26 নাম্বার কাঁচা সবজি রেসার কবুতর মাশাআল্লাহ, যারা নেবেন তারাই জিতবেন। শুধুমাত্র কত ভাই আজকের জন্য ভাই?
1000 টাকা।
শুধুমাত্র আজকের জন্য 1000 টাকা। চমৎকার কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, যারা চিনেন জানেন তারা দর্শক এগুলো কালেকশন করে এখান থেকে। এখানে আছে এক পিস পটার কবুতর, যারা চিনেন তারাই নেবেন, যাদের এই কবুতর সিঙ্গেল দরকার হয় তারা নেবেন। সিঙ্গেল পটার কবুতর যদি কোনো ভাই নেয় আদনান ভাই, সো আমার দর্শকের জন্য সবকিছু বাদ দিয়ে ছোট্ট করে একটা দাম বলে দেবেন, কত হলে সেল করবেন ভাই?
এটা 800 টাকা,
মাত্র 800 টাকা। ওকে ভাই ধন্যবাদ। 29 নাম্বার কাছে একজোড়া গিরিবাজ কবুতর আছে সুন্দর, এটা কত রাখবেন ভাই?
600 টাকা,
সুন্দরী কবুতরটা 600 টাকা, একদম 600 টাকা। যদি কোনো ভাই কোনো আপু নেন অবশ্যই ইনশাল্লাহ আলম থেকে কালেকশন করে নিতে পারেন, শুধুমাত্র 600 টাকা। এখানে আছে 34 নাম্বার কাছে, এখানে আছে আরেক জোড়া কবুতর, এটাও 600 টাকা।
600।
যারা আছে গিরিবাজ নিবে তারাই জিতবেন, শুধুমাত্র 600 টাকা জোড়া। এখানে আছে এক পিস সিরাজি করস, এটা একটা মাদি কবুতর, এটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 500 টাকা।
মাদি 500 টাকা,
এখানে আছে একটা হলো কি নাম এটা বলে গেলাম, দামাসিন, দামাসিন চেকার, এটা দামাসিন কবুতর, দাম কত ভাই এটা?
দাম আছে মাদি, মাদি 1000 টাকা,
শুধুমাত্র 1000 টাকা। আসলে চমৎকার কোয়ালিটি মাদিরা, আমি আশা করি যারা দামাসিন কবুতর পালেন তারা দেখলে লয়ে যাবেন, পাগল হয়ে যাবেন, দাম মাত্র 1000। এখানে আছে 31 নাম্বার খাঁচা, খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর মাশাআল্লাহ, একটা ভাই রিং আছে, আরেকবার কোনো রিং নাই। যদি কোনো ভাই কোনো আপু আজকে এই কবুতরটা নেন, শুধুমাত্র আজকের জন্য একটা অফার থাকবে ইনশাআল্লাহ। কত ভাই?
1000 টাকা।
মাত্র 1000। 31 নাম্বার খাঁচা। চলে যাবো আমরা 30 নাম্বার খাঁচা ইনশাআল্লাহ। খুব সুন্দর এক জোড়া কবুতর আছে, একটু আলগি দেন ভাই। হ্যাঁ এটা মনে হয়, এটা কি কবুতর, পাঙ্খি নাকি ভাই?
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে চড়ুই পাখি।
আচ্ছা চুরি পাঙ্খি, চুরি পাঙ্খিটা কত রাখবেন? কাইপা খাঁচা মাচা বউ মাইক গড়ে তো অনেক কাঁপে ভাই।
কাপে মানে খাঁচা ভেঙ্গেলায়, ক্যামেরা দেখে তো এখন কাঁপতেছে না।
আচ্ছা কত রাখবেন ভাই? কাপা কাপি কত রাখবেন ভাই? কত রাখবেন ভাই?
এটা নিলে কেউ 2500 টাকা ফিক্স,
একদম 2500 না ভাইয়া? আচ্ছা ভাই এখানে আছে 35 নাম্বার খাঁচা, চলে যাবো আমরা 35 নাম্বার খাঁচায়। এটা হলো একটা কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন আপনারা, সুপার মিলি কবুতর একটা। এটা যদি আজকে নিতে চান মাত্র 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ ভাই আপনারা ঠিকই শুনতেছেন, যারা নেবেন তার জন্য শুধুমাত্র 1000। 35 নাম্বার খাঁচা।
কাপে কেমন বাইঙ্গালায় সব,
আর দেখেন খাঁচার অবস্থা দেখেন, ও মাই গড ভাই আসলে এরকম কাপুনা কবুতর।
এই বাইঙ্গালায় এটা সারা রাত ডিম দেবে।
আচ্ছা ভাই চলে যাবো 36 নাম্বার খাঁচা। এখানে আছে একজোড়া সুপার মিলি কবুতর, একদম রিজনেবল প্রাইসে, সুস্থ সবল কবুতর, ডিম বাচ্চা করবে, পায়ে রিং আছে দুইটা, দুই কালার, ওভারলাইট লাইট, ওভারলাইট আর ডিপ, বাচ্চা ভালো আসার জন্য এই জোড়াটা দইছে, অনেক সুন্দর হবে মাশাআল্লাহ।
1200 টাকা।
আশা করি যারা নেবেন তারা জিতবেন। সো চলে যাবো 37 নাম্বার কাছে ইনশাআল্লাহ। এখানে অনেক সুন্দর এক জোড়া কবুতর আছে, খাকি কবুতর, একদম রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ, শুধুমাত্র 600 টাকা।
খাকি কবুতর 600 টাকা।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ আমরা এখন চলে যাবো 38 নাম্বার কাছে। এখানে আছে এক জোড়া কালো চিল্লা নাকি ভাই?
ওই হ্যাঁ, এটাও 600 টাকা।
এটা 600 টাকা, এটাও 600 টাকা।
হুম হুম
গিরিবাজ মানে 600। এখানে আছে 43 নাম্বার খাঁচা, খুব সুন্দর এক জোড়া কবুতর মাসাল্লাহ। এটা কত রাখুন ভাই?
600, 600,
এটাও 600 টাকা। ওকে ঠিক আছে। এখানে আছে এক জোড়া 42 নাম্বার খাঁচা, এটা এক জোড়া কবুতর আছে, এটা কত ভাই?
600।
600 টাকা। আচ্ছা, এখানে আছে 41 নাম্বার খাঁচা, এটা আছে একটা মাক্সি রেসার। একটু আলগি দেন ভাই, কবুতরের চোখটা একটু দেখা যায়।
মাদি মাদি 1000 টাকা,
দর্শক, এই মাদিরা যদি কোনো ভাই নেন, আমি একটা কথাই বলবো ভাই, যারা রেসার ভালোবাসেন, যারা রেসার কবুতর চিনেন, আমি আশা করি এই মাদি যে আগে দেখবেন তেই অর্ডার দিবেন, কেননা ভাই মাদিটা অস্থির অবস্থা, যারা চিনেন তারা পাগল হয়ে যাবেন নজর। এখানে আছে একজোড়া ব্লু শার্টিং কবুতর, চমৎকার বলে 40 নাম্বার কাঁচা ইনশাল্লাহ।
1000 টাকা।
দাম পড়বে দর্শক শুধুমাত্র আজকের জন্য আপনাদের জন্য 1000 টাকা ইনশাল্লাহ। এখানে 39 নাম্বার খাঁচা, অনেকে বলেন ভাই এত তাড়াতাড়ি ভিডিও করেন, ভাই খাঁচা নাম্বার বলে দিতেছি, আসলে এত পরিমাণ কবুতর মানে দেখায় শেষ করে দেবেন না, আপনারা তো 20-30 মিনিটের ভিডিও দেখবেন না ভাই, কি ভাই?
হুম
এর লাগে আমরা চেষ্টা করি কম সময় আপনাদের মূল্যবান সময়টা বেশি নষ্টটা করতে ইনশাল্লাহ।
হুম
এটা কত নেবেন ভাই? 39 নাম্বার খাঁচা, ময়না গড়া মাত্র কত ভাই?
1000 টাকা ময়না কথা, 1000 টাকা।
খুব খুব সুন্দর জোড়াটা ভাই মাশাল্লাহ।
পুতুল কাজ
এখানে 44 নাম্বার খাঁচা ইনশাল্লাহ। চলে যাবো আমরা এই খাঁচা এখন, আমরা রেসার কবুতর ইনশাল্লাহ একটু আলগি দিয়ে আপনাদের দেখাই দিই আগে একটু, তারপর আমরা দামটা বলে, দামটা সীমিত দাম থাকবে ইনশাল্লাহ। আদনান ভাই মানে ডিসকাউন্ট শুধুমাত্র 1000 টাকা এই কবুতরে যদি আজকে কোনো ভাই নেন।
1000, 1000।
ওকে, এখানে আছে এক জোড়া খাঁচা নাম্বার হলো 48, 48।
কামাগার কবুতর,
কামাগার কবুতর, কামাগার হইলে হইব না, কামাগারের সাইজ দেখতে মাশাল।
এটাও 1000।
কামাগার কবুতর 1000 টাকা, বেটার তো 5000 6000 টাকা বেচে ভাই।
ওরা জুলুম করে মানুষ।
আচ্ছা, দাম মাত্র কত আদনান ভাই?
1000 টাকা।
শুধুমাত্র 1000। হ্যাঁ ভাই আপনি ঠিকই শুনতেছেন, এটা যদি কাটা দাঁড়ায় তাহলে বুঝতে পারছেন নমুনা। এটা হলো 48 আর এটা হলো 49। এটা আর কি দেন ভাই?
সেই সুন্দরী কবুতর, এই কবুতরটা মাসাল্লাহ দিলে 2.5-3 ঘন্টা অনায়াসে উড়ে।
সুন্দরী কবুতর, সুন্দরী, অনেক সুন্দর মানুষের মধ্যে। আচ্ছা, এটা যদি কোনো ভাই নিতে চায় ভাই, ভাই বেরাদারের জন্য সবকিছু বাদ দিয়ে ছোট্ট করে একটা দাম বলে দিবেন যেন সবাই নিয়ে খুশি হয় ভাই।
1000 টাকা, 800 টাকা ফিক্সড টাকা।
1000 টাকা কনফার্ম। 49 নম্বর কাছে চলে যাবো। 50 নম্বর কাছে অনেক সুন্দর এক জোড়া গিয়েসুল্লি কবুতর, যারা নেবেন তারাই জিতবেন।
গিয়া কবুতর
কত ভাই?
600 টাকা,
600 টাকা, অনলি মাত্র 600 টাকা। চলে যাবো 51 নম্বর কাঁচায়, ছোট্ট কোয়ালিটির অনেক সুন্দর এক জোড়া কবুতর আছে, যারা নেন তারা নেবেন ইনশাল্লাহ। এটা কত ভাই?
600।
600 টাকা। ওকে, এখানে আছে এক জোড়া সুন্দরী কবুতর নাকি ভাই?
হুম, গিয়ার লাল গিয়ারের 600।
কাজ করা জিরা। কত ভাই এটা? এটাও 600 টাকা। আজকে এদিকে যতগুলো কবুতর আছে সবগুলোই 600 টাকা জোড়া নাকি ভাই গিরিবাজ? হ্যাঁ দিয়ে আইতেছে। এইগুলা 600 টাকা জোড়া না ভাই গিরিবাজ গুলা? এইগুলা 600 টাকা জোড়া না এটি?
হ্যাঁ, এটা 600।
এটাও 600। আচ্ছা, আর ওইটা ওই যে এটা
এটা কি? হ্যাঁ, এটা 600।
600। আচ্ছা, নিচেরটা ডিমশো।
আনেন দেন
ঠিক আছে। তো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই নেন, চুইঠাল মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা দেখেন, এটা মাত্র 600 টাকা। হ্যাঁ, এখানে আছে একজোড়া কবুতর ডিমশো। দর্শক, এই কবুতরগুলা যারা নতুন কবুতর পালেন, যারা বলেন যে ভাই কবুতর পালে কিন্তু কবুতর বাচ্চা করে না, তাদের জন্য এই কবুতরগুলো একদম বেস্ট কবুতর। কেননা প্রতি মাসে আল্লাহ যদি বাচ্চা রাখে কবুতরে, প্রতি মাসে ইনশাল্লাহ জোড়া দিবে, বাচ্চা দিবে ইনশাল্লাহ। এখানে আছে 700 টাকা মাত্র ভাই।
700 টাকা যায়। হুম, কই এটা বোম্বাই,
আচ্ছা, আর এটা কি ভাই? এটা আলগি দেন। এই বোম্বাইটা যদি কোনো ভাই বাজার দেন নাই, বোম্বাই 600 টাকা মাত্র ভাই, 300 টাকা পিস যাচ্ছে।
এটা 600 টাকা, 600 টাকা। হুম,
এটা এটা আলগি দেন, এটা আলগি দেন ভাই, একটু আলগি দেন, দেয় দর্শক রে।
ওটা কি? ওটাও 600। লাল গিয়ারে।
লাল গিয়ারের দর্শক, এটা যদি কোনো ভাই নেন এটাও 600 টাকা। ওকে, ওইটাও 600 টাকা।
সেটা কি রে?
বুদাপেস্ট, এটা মাত্র 800 টাকা।
বুদাপেস্ট, এটা 800 টাকা।
আর জাবরাটা ওইটা
ওটা 600 টাকা।
600 টাকা। আচ্ছা, তো এখানে আছে কিছু কবুতর ভাই এরই।
তিন জোড়া বাকি আছে।
আচ্ছা, এখানে তিন জোড়া আছে, আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। এটা ভাই, এটা
হ্যাঁ, এটা বাঞ্জা কবুতর, এটা 800 টাকা।
বাঞ্জারা কত? 800। এটা
এটা রাসগোল্লা 800।
মাত্র 800।
আর নিচেরটা 600।
এটা 600।
হুম,
আবার এক পিস কবুতর ফ্রি দেন ভাই আজকে, বার করেন এক পিস। হ্যাঁ, আরো আছে ইনশাল্লাহ নাকি ভাই? তো দর্শক আসলে কবুতরের শেষ নেই বললাম না আমি।
এই কারণে তো তাড়াতাড়ি করা হয়।
আলগি দেন ভাই।
এটা মাদি, সব মাদি, 300 টাকা পিস।
এখানে কয়টা মাদি ভাই? 300 টাকা মাদি পিস।
হুম,
এই মাদিগুলো সব 300 টাকা পিস না?
হ্যাঁ, 300 টাকা পিস।
দর্শক এখানে অনেকগুলা মাদি আছে, যা যেটা দরকার হবে নিয়ে যাবেন, 300 টাকা পিস মাত্র। আর কি আছে ভাই?
এই যে নর।
এখানে আছে কিছু নর, এটা একটু হালকা চোখে পানি আসলে কিন্তু এখন ঠিক হয়ে গেছে। এগুলো কত করে?
একসাথে নিলে 1500 টাকা, 300 টাকা পিস
মাত্র 300 টাকা পিস। শার্টিং কবুতর মাত্র 300 টাকা। এই যে এটা একসাথে নিলে 300 টাকা পিস না?
যদি একসাথে নেয়, আর বাইঙ্গা নিলে আলাদা দাম।